আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। জমিটার পরিমাণ হচ্ছে 7 বিঘা, আপাতত 7 বিঘা। খুব সুন্দর একটা প্লট বাংলো বাড়ি করার জন্য বা ফ্যাক্টরিটাও করা যেতে পারে।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
জমিটার অবস্থা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা গোসিঙ্গা ইউনিয়ন কর্ণপুর গ্রামে। জমিটা হচ্ছে মূলত এটা। জমিটার এই যে দক্ষিণ পাশে একটা খাল আছে, পুরা জমিটাই এই একটা পাশ একটা সরকারি খাল ঘেঁষে গেছে। আর জমি সীমানাটা হবে যে এই খুঁটি থেকে একদম ওই খাল পর্যন্ত, এটুকু হচ্ছে জমির মুখ, এই নীল বেড়াটা পর্যন্ত। আপাতত নীল বেড়া জমিটা দিচ্ছে না। এখানে আরো 2.5 বিঘা জমি আছে, এর মালিকগুলা থাকে বাহিরে। এরা যদি দিতেও চায় আর জমিটা রেজিস্ট্রি করে দিবে এরকম কেউ দেশে নাই, সবাই আমেরিকায় থাকে। দুদিন আগে আর পরে হয়তো এগুলো দিয়ে দিবে। এই যে জমিটা একটু অযত্ন অবহেলায় জংলা হয়ে গেছে। জমিটা অনেকদিন আগে কিনে নিয়েছিল ঢাকার একজন মহিলা, উনি এখন ছেড়ে দিবে জমিটা। জমিটা এইভাবে এসে এইভাবে গিয়ে, আর এই যে বাগানগুলা এটা বাদ, 81 গাছগুলা এটা আপাতত হবে না, এটা যদিও হয় পরে, এখন আপাতত যেটুকু কমপ্লিট হয়েছে এটা হচ্ছে এটা। আমি জমিটাতে ভিডিও শুরুতে নামতে গিয়ে একটু নিচে নামছি, হয়তো জমি রাস্তা থেকে 3-3.5 ফিট, কিন্তু ওই মুখে একটু নিচু রাস্তা থেকে, কিন্তু এদিকে আবার জমিটা উঁচু। অর্থাৎ এভারেজে জমিটা রাস্তা থেকে 2.5-3 ফিট নিচে হবে, কিন্তু হলেও আপনার এটা যে মাটি ওঠায় ওই রুট লেভেল করতে হবে ওইরকম জমি না, রুটটা মাটি কেটে উঁচা করে করা হয়েছে। কিন্তু এই জমিগুলো মূলত শ্রীপুরের জমি অনেক উঁচা, এটা বন্যামুক্ত। এগুলো 88-98 কোনো বন্যাতে এইসব জমিতে পানি ওঠে না। এই যে আম গাছ, খেজুর গাছ, অনেকগুলি খেজুর গাছ, এই তালের চারাটা এটা সহ এই জমির মধ্যে, এই যে মহিষটা খাচ্ছে। এই যে জমির যে কর্নার কর্নার একটা পিলার দেখা যাচ্ছে, এই যে পিলার, এই পিলার থেকে আবার জমিটা এখানে এসে এখানে আরেকটা ভাগে আবার চলে গেছে ওদিকে উত্তর দিকে, ওই উত্তর দিকে এই বাগানের শেষ মাথায় যেয়ে আবার এই পশ্চিম দিকে যাবে। আর এই পাশটা কিন্তু খাল, একটা পাশ জমির খাল পেয়ে গেছে।
এই যে এখন যে অংশটাতে আছি এই জমিটা, এটা তো ওটার চেয়েও উঁচা, হ্যাঁ, অর্থাৎ রাস্তা থেকে একেবারে প্রায় কাছাকাছি হয়ে যাবে হয়তো এই জমিটা, রাস্তার লেভেল হয়ে যাবে। এখানে মাটি ওঠানোর কোনো দরকার নেই। ফ্যাক্টরি করেন বা বাংলো করেন, যাই কিছু করেন, এখানে মাটি ওঠানোর কোনো প্রয়োজন নাই। আপনি জমিটার রকম দেখে বুঝতে পারতেছেন হয়তো যে জমিটার জংলাটা যদি পরিষ্কার করে একটা ভিডিও করতে পারতাম, মানে সেক্ষেত্রে জমিটার ভিউ কেমন আসতো। আর এখনও সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আসরের পরে আমার আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। আমি 2-3টা জায়গায় ভিডিওটা পাঠাবো বলে একটু তড়িঘড়ি করে আসতে আসতে তারপরও দেরি হয়ে গেল। যাই হোক, এই যে এই জমিগুলো সহ, এই যে জংলাগুলো সহ এই জমিটা, এখানে জমির পরিমাণ আপাতত 7 বিঘার মতো হবে। যদি কারো পছন্দ হয়ে থাকে, হয়তো জমি কেনার জন্য ঘুরতেছেন বা মনে মনে খুঁজতেছেন, আমার কাজ হচ্ছে ঘুরে ঘুরে আপনাদের কাছে জমিগুলো উপস্থাপন করা, গ্রহণ করা না করা আপনাদের ব্যাপার। হয়তো আপনি খুঁজতেছেন না, কিন্তু আপনার পরিচিত কেউ খুঁজতেছে এরকম একটি জমি গাজীপুরের শ্রীপুরে। আপনি ভিডিওটা প্লিজ একটু ওনার পর্যন্ত পৌঁছে দিবেন, তাহলে আমিও উপকৃত হব, উনিও উপকৃত হবে, আর যারা জমিটা বিক্রি করার চেষ্টা করতেছে তারাও উপকৃত হবে। এই যে এটা সরকারি খাল, এটা সরকারি খাল। আপনার এগুলি খাল পাশে থাকা বিরাট ফেসিলিটি জানেনই, কোনো কিছু করলে ওয়েস্টেজ, সোয়ারেজ লাইন, পানি টানি নিষ্কাশনের খুব সুন্দর ব্যবস্থা। এই জায়গাটা তো একদম স্কোয়ার, হ্যাঁ, গাছগাছালি খুব একটা নাই বললেই চলে। তো কয়েকটা আম গাছ, এলোপাথারি কিছু গাছ আছে, খেজুর গাছ, এগুলি হয় যদিও কাজের না, যাক গাছ ফেক না। এখন বর্তমানে 2 বছর 3 বছরে বিশাল বিশাল অনেক বাগান মাথায় ফেলা যায়, কারণ কি বলে হাইব্রিড বা যে কলবের চারা বলে, এগুলি লাগাই দিলে খুব দ্রুতই বাগান হয়ে যায়। আর যারা ফ্যাক্টরি করার জন্য খুঁজতেছেন তারা তো আর গাছগাছালির প্রয়োজন নেই, তারা তো জমি কেটে আরও এইসব জমি, পুরো জমিটাই এরকম এর মতো স্কুলের মাঠের মতো সুন্দর চটান, কিন্তু অযত্ন অবহেলায় যে গাছগাছালিগুলো হয়ে আছে, এটা ব্যাপার না, 2 4 5টা কামলা লাগাই দিলে 2 দিনে একদম পরিষ্কার করে ফেলবে। যাই হোক, এমত অবস্থায় এই জমিটার মূল্য চাচ্ছি 20 লক্ষ টাকা প্রতি বিঘা। প্রতি বিঘা জমির মূল্য চাচ্ছি 20 লক্ষ টাকা। আর এই টাকা থেকে খুব একটা বার্গেনিং হবে না, হয়তো সামান্য কিছু, এটা আলোচনা সাপেক্ষে। যাদের জমিটা পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জমিটা আসলেই খুব সুন্দর। হয়তো আপনি অনেকগুলি জমি দেখছেন এর মধ্যে বা দেখবেন, আপনি খুব দ্রুত একটু যোগাযোগ করবেন, কারণ ইনশাল্লাহ আশা করতেছি এই জমিটা বিক্রি হয়ে যাবে। আর অন্যান্য রোডে, বিভিন্ন রোডে হয়তো জমিটা দেখছেন, এটাও দেখবেন। আর এটার লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা থেকে পূর্ব দিকে শ্রীপুর থানা প্রপার হয়ে যেটা গোসিঙ্গার দিকে রাস্তাটা চলে আসছে। টোটাল ঢাকা ময়মনসিংহ মেইন রোড থেকে জমি পর্যন্ত দূরত্ব হবে 12 কিলোমিটার বা 12.5 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ 40 ফিট প্রশস্ত যে রাস্তাটা, একদম মাওনা থেকে যে রাস্তাটা শ্রীপুর থানা প্রপার হয়ে গোসিঙ্গা আসছে, এই রাস্তায় আসতে হবে আপনাকে হয়তো 11.5 কিলোমিটার। আর এটার থেকে শাখা রাস্তায় আসতে হবে আর 1 কিলোমিটারের মতো। এটাও পিচ রাস্তা, হ্যাঁ, এটা হচ্ছে অল্প একটু রাস্তা, পিচ রাস্তা, আর বাকিটা পুরাটাই বড় রাস্তা। আর এটাতেও আপনার একটু মানে ইয়ে করে নিলে ট্রাকও ঢুকবে। এই যে আমার প্রাইভেট গাড়ি এখানে একদম জমি পর্যন্ত চলে আসছে, এটা আপনার এটাতে ট্রাকও ঢুকানো সম্ভব। যাই হোক, আর এটা খাজনা খারিজ আপ টু ডেট করা, অনলাইন খাজনা খারিজ আছে। 3 পর্চার জমি। আমাদের এখানে বিএস হয় নাই বা বিআরএস যেটাই বলেন এটা হয় নাই। আমাদের এখানে সিএস, এসএ, RS তিনটাই হয়েছে। এই তিনোটা রেকর্ডের জমি একদম অনলাইন খাজনা খারিজ করা আছে, একদম রেডি করা, যে কোনো মুহূর্তে রেজিস্ট্রি করার উপযুক্ত করা আছে ফাইল। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।